আইজ আমরা লস্কর বাজার যাইয়ার, লস্কর বাজার দেখাইমু সবরে। আইজ আমরা লস্কর বাজার যাইয়ার, লস্কর বাজার দেখাইমু সবরে। লস্কর বাজার দেখবো আমরা গরু লওয়াত যাইয়ার, আমরার চাচা ভাতিজা। আর অউ দেখরানি বিয়ার প্যান্ডেল, বিয়া, ইনো বিয়া আছে, খুব সুন্দর ধামাকা বিয়া অইবো। ইনো শুরু অইছে প্যান্ডেল।
समझ रहे हो? समझ रहे हो आप?
সবে বিয়াও দেখবা, দেখাইমু। আর এখন আমরা লস্কর বাজার যাইতাম। কিতা কইলে? যাইতে নি লস্কর বাজার? যাস্তে আয়, আমরা যাইয়ার আইজ। আয়, আয়। তে অউ দেখরানি বিয়া, ইতা বিয়া অইবো, ধামাকা বিয়া ইনো। দেখাইমু, বিয়া পুরা দেখাইমু। এখন আমরা যাইয়ার। কিতা কইলে? কানো যারে? যা, যা, আমরা লস্কর বাজার যাইতাম। যা। এখন আমরা আই গেছি বাইপাসো। এখন বাইপাসো আই গেছি। অউ দেখরা লক্ষ্মীর বন্দর বাইপাস। আর অউ আগে যাইতরা আমরার চাচা আর আমার ভাতিজা একটু বাইক লইয়া। অউ দেখরান। অউ দেখইন। আমরা দুইজন আছি পিছে। আর অউ নু যাইতরা। আমরা কইছি আইজ বালা একটা দুধর গরু লইতাম। দেখি, দেখি একটা দুধর গরু লইতাম পারিনি। দেখাই। বর্তমানে লক্ষ্মীর বন্দ বাইপাসো। আই গেছি বাইপাসর মুখো প্রায়। দেখরানি আমার চাচায় ছাত্তি দেখাইতরা। বলে আমরা যাইয়ার আইজ ছাত্তি লইয়া। তারার গাড়িত রেস বেশি, আমি লগ ধরতাম পারিয়ার না, খুব বেশি রেস। ইখান এমটি বাইক নানি, আর ইখানর রেস ইতা বড় বেতালা। লগ ধরা যায় না।
খুব কষ্ট করি আইয়া লগ ধরছি, খুব বেশি কষ্ট অইছে লগ ধরতে। এখন আই গেছি বোয়ালিপার বাজারো, এখন কই অনো পান খাই সবে মিলিয়া। ও পানআলা ভাইরে কইছি পান বানাও, ও ভাইয়ে পান বানার। মানে তুমি তো চাচা, চাচারে কইলাম পয়সা তুমি দিলাও, চাচা কইতরা আমি দিতাম, আমি কইলাম না তুমি দেও, তাইনও দিবা পয়সা। আর পানআলা ভাইরে কইলাম পান বানাও, পানআলা ভাইয়ে খুব সুন্দর করি পান বানাইন, খয়ারও লাগাইতরা সুন্দর করি। বুঝছইন? মুখো আনিও আছে, পানআলা ভাইর মুখো আনি আছে, স্পিডও আছে পান বানানিত। খুব সুন্দর করি পান বানাইছইন। ও 120 পান খাইছি। এখন পানআলা ভাইয়ে আসিতরা ধরাইন, কি মুস্কুরি আনি, বুঝছো না? ও বোয়ালিপার বাজার আইলে অনো খাইও পান। ও হামাইয়াও, লস্কর বাজার রাস্তা বায় হামাইয়াও অনো কোনারো পান দোকান।
A few moments later.
রাস্তা হামাইয়া আইলাম গরু বাজার। ও দেখুন গরু, গরু দেখুন, দেখতরান কত গরু। গরু কিন্তু হস্তা, গরু অত দাম নাই, বাজার একবারে ফালাই। কিন্তু গরু, বালা গরু নাই আজকুর বাজারো, একটা বালা গরু নাই। ও, আমরা চাইয়ার গরু, ও কাটে মাপে মিলের না গরু। ও চাচায় চাইতরা। চাচায় চাইতরা গরু। ইতা দামও বেশি কইলাইন ইতা গরু। বাজার ফালাইলে বাদে তারা দাম কইলাইন বেশি। ও দেখুন লস্কর বাজারর, ইখান লস্কর বাজার পড়ছে নিতাইনগর। ও এক ভাইয়ে কর ওগু না, ওগু বাইচ্চা আলা আছে, দুধ দেয় বালা। আমি কইলাম, না, এগু বেশি হুরু, এগু নিতাম না। ও অইলো গিয়া বয়ারর, বয়ার আটি। ইধারে খালি বয়ার বেচা হয়। খালি বয়ার। এখন আই গেলাম কই, অনো কুনতা খাই। কইলাম, তোরা বড়া সড়া কথা খাই। কইলাম, তারারে দিলাও পাপড় দি আর চানা দি, আর আমি খাইলাই পাপড় এখান। ইতা হকলতা ভাল লাগে না আমার। পাপড় এখান আমি, ও ভাইয়ে কুলিতরা।
খুলিতরা ভাইয়ে, পাপড়টা খুব আরাম হয় খাইতে, কড়কড়া। খালি মুড়ুত মুড়ুত করে খাইতে। দেখরায়নি কতটা তুয়া, জুলাফি তুয়া, বড়া তুয়া, কতটা তুয়া। আমরা সবসময় আইলে অনো খাই। ও পাপড় ওখান কইলাম আমারে দিলাও, ওখান আমারে দিলাইলা। আর তারারে কইলাম দেও পাপড় দিয়া আর চানা দিয়া। খাইতরা, আমার চাচা বাত্তিও যায় অনো, তারা খাইতরা। খাইয়া কইলাম, বাজার দেখো, কত বড় বাজার, বহুত বড় বাজার। আটিতে আটিতে ফাউত বিষ করে। অনো তো দম লইলাম, পান উন খাইলাম। আর গরু আইজ কম উঠিছইন। ও আমরা পান খাইয়ার এখন। পানআলা ভাইয়েও বড় আসিতরা। ও গরু ওগু এখন লইলিলাম। গরু এগু লইলাইছি, এগু গাভিন। 15,000 দি লইছি এগু। মোটামুটি মাস দেড় মাসর ভিতরে বাচ্চা দিলাইব। তো দুধ পাইমু। লইয়া ও আমার বেপারী এক বেটা দেখরান, খুব বেজার অইয়া বইছইন, কারবার একবারে ডাউন, কারবার ডাউন, অতার লাগি বেটা বেজার অইয়া বই রইছইন। বুঝছেন? ই বেটা বহুত বড় কারবারি, কিন্তু কারবার ডাউন। ও দেখো আমার রিপনে আসের। ও লইয়া আই গেলাম গরু, এখন বাড়িত আই গেছি। আর বাড়িত আনি বান্ধি লাইছি গরু। গরু আনি বান্ধিলাম।
কোনখান? তুই এইখান আমার মুসলমান গামছা।
মুসলমান?
ও।
মুসলমান হইলে কোন আমল আর গামছা রইছে আবার না নি?
চাচা খুব আসিতরা। গরু আনায়। কইতরা এগু হুরু অই গেছে, বড় গরু আর এগু আনতাম আসলে। দেখমু।